ইফতারে দুইটি মজাদার আইটেম ঘরেই তৈরি করে নিতে পারেন খুব সহজে। অনেকের ঝামেলা মনে করেন জিলাপি ঘরে তৈরি করতে, কিন্তু ঘরে কিন্তু খুব সহজে জিলাপি তৈরি করে একদম মাস জুড়ে খেতে পারবেন। আর এই চিজ বলটা তো দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এরকম একটা চিজ বল যদি ইফতারিতে থাকে ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, তাও যদি হয় শুধুমাত্র আলু দিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো একই ভিডিওতে দুইটা মজাদার আইটেম। একটা হলো পারফেক্ট জিলাপি কিভাবে ঘরে তৈরি করবেন, আর একটা হলো পটেটো চিজ বল। তা চলুন দেখে নিই আমি এই ভীষণই মজার আর পারফেক্ট জিলাপিটা ঘরেই কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে দেখাবো একদম খুব সহজে, তাও আবার ভেষণ দিয়ে। তো চলুন দেখে নিই আমি এই জিলাপিটা কিভাবে তৈরি করলাম। দেখতেই পারছেন কতটা পারফেক্ট, একদম দোকানের চাইতেও কিন্তু বেশি সুন্দর হয়েছে ঘরে তৈরি এই জিলাপিটা। কথা না বাড়িয়ে দেখে নিই এই জিলাপিটা আমি কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম ভেষণ। এখানে আমি আমার পরিমাণ মতন ভেষণ নিয়ে নিলাম, যে পরিমাণ আমি তৈরি করব সেই জন্য। এখানে আমি কিন্তু 1 কাপ পরিমাণ ভেষণ নিয়েছি, আর 1 কাপ পরিমাণ ভেষণে হাফ কেজির চাইতেও কিন্তু বেশি জিলাপি হয়েছে। আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর 1 টিস্পুনের মতো একদম সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর কালারের জন্য দিয়ে দিলাম আমি এখানে জর্দার রং। এটা কিন্তু আপনার স্কিপ করতে পারেন, কালারটা কিন্তু দেখতে সুন্দর লাগবে সেজন্য আমি এখানে কালারটা দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নেব। তবে ব্যাটারটা খুব সুন্দরভাবে না হলে কিন্তু জিলাপিটা হবে না। এখানে অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা গোলাতে হবে, একসাথে কিন্তু পানি দিলে এই ব্যাটারটা হবে না। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প পানি দিচ্ছি আর এটাকে বিট করে নিচ্ছি। এভাবে করে বিট করে নেবেন, একসাথে পানি দিতে যাবেন না। এটা একটু বিট করতে সময় লাগবে, হাত দিয়ে একটু 5 থেকে 7 মিনিট পর্যন্ত এভাবে বিট করে নেবেন। দেখতে পারছেন বিট করতে করতে কিন্তু একটা ফোমি টাইপের ভাব হয়ে গেছে। যখন এরকম হয়ে যাবে তখনই বুঝতে হবে আপনি জিলাপি তৈরি করার জন্য পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি একটি সসের বোতলে এটাকে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনো পলিব্যাগের ভিতরে ভরেও পলিব্যাগটাকে একটু সাইড থেকে কেটে তারপর জিলাপির শেপগুলো দিয়ে নিতে পারেন। সবচাইতে সহজ হলো এটা যদি আপনি করে নেন, অথবা যে কোনো পানির বোতলের ভিতরেও কিন্তু আপনি এটাকে ভরে তারপর তৈরি করতে পারেন। প্রথমে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি জিলাপিগুলো ভিজানোর জন্য। এখন এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। আমি পরবর্তীতে আরও 1 কাপ চিনি দিয়েছিলাম, কারণ 1 কাপ চিনিতে 2 কাপ পানির পরিমাণটা একদম পাতলা হয়ে যায়, সেই জন্য এখানে আমি 2 কাপ পানি এবং 2 কাপ চিনি ব্যবহার করেছি। আর জিলাপিতে সুন্দর একটা কালার আসবে, দেখা যায় বাজারে কিন্তু দেখা যায় সুন্দর একটা কালার আসে, সেজন্য কিন্তু তারা এই অরেঞ্জ ফুড কালার অথবা জর্দার রঙটাই ব্যবহার করে। এখন আমি এটাকে জাল করে ঘন করে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম বেশি ঘনও না, আবার কিন্তু একদম বেশি পাতলাও না। এখন এটাকে সাইডে আমি রেখে দিচ্ছি। আর এখন জিলাপিগুলো আমি তৈরি করে নেব।
এখন জিলাপি তৈরি করার জন্য ছোট্ট একটা কড়াই বসিয়ে দিলাম। আপনারা কিন্তু বড় কড়াইতেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন জিলাপিটা তৈরি করার সময়। এখন আমি যেই ব্যাটারটা বোতলের ভিতরে ভরে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমি তৈরি করব চিকন চিকন করে, যেটাকে reshmi jilapi বলে, একদম চিকন। আমি কিন্তু সেটাই তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পারছেন জিলাপিগুলো দেওয়ার পর ভেসে উঠছে, তার মানে জিলাপি তৈরি করার জন্য পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। যদি বুঝতে পারেন যে জিলাপিগুলো দেওয়ার পরে উপরে ভেসে ওঠে, তাহলে বুঝবেন একদম পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর জিলাপির শেপটা যদি একটু এলোমেলো হয় কোনো চিন্তার কারণ নেই, কারণ আমরা প্রফেশনালভাবে কিন্তু জিলাপি তৈরি করি না, একটু এলোমেলো হবে। এই তো এভাবে করে আমি যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে মুচমুচে করে, তখন আমি শিরার ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছি। শিরার ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে 2-1 মিনিটের মধ্যে কিন্তু উঠিয়ে নিতে পারেন। এখন আমি একটা বোতলের ভিতরে ভরে নিলাম আর এভাবে করে দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠেছে। এটা কিন্তু একটু মোটা টাইপের আমি তৈরি করেছি। আর এটাও কিন্তু আমি একইভাবে একই প্রসেসে কিন্তু ভেজে নিচ্ছি। বাজারেও কিন্তু ঠিক এভাবে করে জিলাপিগুলো তৈরি করে আর আমরা সেটা কিন্তু কিনে আনি, দেখতেই পারছেন। এখন আমি এটা শিরার ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর উঠিয়ে নেব। 1 কাপ মাত্র ভেষণ দিয়ে দেখতে পাচ্ছেন হাফ কেজির বেশি তৈরি হয়ে যাবে এই জিলাপিটা। তাই বাসায় একটু সময় হাতে নিয়ে যদি এই জিলাপিগুলো আমরা তৈরি করে নিই, একদম স্বাস্থ্যসম্মত এবং অনেক দিন পর্যন্ত কিন্তু রাখা যাবে ফ্রিজে। এই তো আমার এভাবে করে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন জিলাপিগুলো কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। আমার এই জিলাপি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সব কিছুর মাঝখানে রমজান মাসে আমাদের কিন্তু অনেকেরই পছন্দ এই জিলাপিটা। আর সেই জিলাপি যদি ঘরেই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই নেই। আর আপনাদেরকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইফতারিতে ভীষণই মজাদার, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে চিজ বল। সে চিজ বলটাও একদম খুব সহজে আমি তৈরি করে দেখাচ্ছি। তার জন্য প্রথমে আমি কিন্তু আলু নিয়ে নেব। আর দেখতেই পারছেন চিজ বলটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। এখানে আমি 3টার মতো আলু সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিলাম। দেখতেই পারছেন আলুটাকে একদম ভালোভাবে ম্যাশ করে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আমি ময়দা দিয়ে দিলাম। আর এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, জিরা, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করে, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, সাথে দিচ্ছি কিছু গুঁড়ামরিচ দিয়ে এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মিক্স করে নেব। প্রথমে একটু এটা শক্ত শক্ত মনে হলে কিন্তু কোনো সমস্যা নেই, এখানে কোনো পানি ব্যবহার করার দরকার নেই। এভাবে করে হাত দিয়ে মেখে নিলেই হবে। যদি আপনাদের কাছে পাতলা মনে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা আরেকটু কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি ছোট্ট ছোট্ট করে বলের শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল গোল করে তৈরি করছি, আপনারা চাইলে লম্বাটে শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে গোল শেপটাই এটা খুব সুন্দর লাগে সেজন্য। এই তো আমার কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি এটাকে ব্রেড গামস দিয়ে গড়াবো, সেজন্য এখানে আমি কিছু ব্রেড গামস নিয়ে নিলাম। আর এই ব্রেড গামসগুলো ঘরে কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। নিয়ে নিলাম কতগুলো চিজ বল আমি ছোট ছোট টুকরো টুকরো করে। এখন আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করা একদমই সহজ, কিন্তু খেতে এতটা মজা হয় সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। একটা খেলে মন ভরবে না, এতটা মজা হয়। এখন আমি এর থেকে একটা আলু নিয়ে নিলাম, আর আলুটার ভিতরে এভাবে করে চিজটাকে ভরে গোল গোল করে আবারও শেপ দিয়ে নিলাম। এভাবে করে আমি কিন্তু সবগুলো তৈরি করে নেব আর ব্রেড ক্রাম্বসের ভিতরে এভাবে করে গড়িয়ে নেব। আপনারা চাইলে এই বলটাকে প্রথমে ডিমের ভিতরে কোট করে তারপর কিন্তু এটাকে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে পারেন। আমার কাছে মনে হলো এটা একদম নরম আছে আলুটা, সেই জন্য কিন্তু আমি আলুর ভিতরে একটু ব্রেড ক্রাম্বসের চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে করে নিলেই কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। সেজন্য আমি ডিমে কিন্তু এবার এটাকে গড়িয়ে নিয়ে নিই। এভাবে করে আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু ইফতারে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন মাত্র 10 মিনিট সময় থাকলে। আর এভাবে করে তৈরি করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। ইফতারের 10 মিনিট আগেও কিন্তু আপনারা নামিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। আর এটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়। এই তো এভাবে করে সবগুলোকে আমি ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। এগুলো ভাজার আগে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে দেখতেই পারছেন, আর ভাজার পরে কতটা মজা হবে সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। চলুন এখন আমি এগুলোকে ভেজে দেখাচ্ছি আর ভাজার পরে কতটা পারফেক্ট হয়েছে। এই অবস্থা কিন্তু আপনারা একটা বক্সে করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা যখন হালকা মিডিয়াম থেকে একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু এগুলোকে দিয়ে দেবেন। আর এগুলোকে দেওয়ার পরে এটাকে মিডিয়াম আঁচে ভেজে নেবেন, একদম হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদম ভালো লাগবে না, উপর থেকে কালার চলে আসবে। কিন্তু মিডিয়াম আঁচে রেখে যদি আপনি এটাকে ভেজে নেন তাহলে কিন্তু এটার ভেতরে চিজটা আমি দিয়েছি, চিজটাও খুব সুন্দরভাবে গলে যাবে। আপনি যখন খাবেন তখন কিন্তু এটা মুখে গলা গলা একটা চিজ লাগবে। যদি এটাকে ভালোভাবে আপনি ভেজে না নেন তাহলে কিন্তু চিজটার ভিতরে শক্তই থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো এভাবে করে আমি সবগুলোকে ভেজে নিলাম। আর ইফতারে এরকম গরম গরম যদি চিজ বল থাকে তাহলে কিন্তু সবার এটার দিকেই নজর থাকবে, এতটা মজা হয় সব কিছু রেখে এটাই। তা চলুন এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আর কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে।
আর এটা যদি থাকে সাথে সস তাহলে তো কোনো কথাই নেই। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন চিজে একদম ভরপুর, আর এটা খেতে যে কতটা মজা হবে সেটা তো অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।